মাসুদের কাণ্ডটা দেখ। ছি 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 রে মাসুদ, ছি।
ছি ছি কেন?
মাসুদ, তুই কি আর ভালো হবি না? আরে তোর কি বিবেক বলতে কিছু নাই? বাইকের সাইলেন্সার মডিফাই করার কারণে অতিরিক্ত শব্দে আশেপাশের মানুষের কষ্ট হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে। আর এই শব্দ দূষণ বন্ধে সবার আগে দরকার আচার আচরণ ও মানসিকতার পরিবর্তন।
আপা, দোকান উদ্বোধন করতেছি, আইসেন, একদম খাঁটি মধু।
কিন্তু আপনার আচরণ তো ভেজালে ভরা।
কি কইতে চান? আমি ভেজাল 19-20 মধু বেচি না।
আরে চিল্লায় কি মার্কেট পাওয়া যাইবো?
শোনেন, মাত্রাতিরিক্ত শব্দ স্বাস্থ্য ঝুঁকির কারণ। আর আবাসিক এলাকায় দিনের বেলায় 55 ডেসিবেলের ঊর্ধ্বে শব্দ করে আপনি শব্দ দূষণ করছেন। আপনি শব্দ দূষণকারী। আপনার দায়িত্বশীলতা প্রকাশ পায় সচেতন আচরণ থেকে। আসুন শব্দ দূষণ বন্ধে সবাই দায়িত্বশীল আচরণ করি।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।